আজকে সকালটাই শুরু করলাম একটু ফলমূল দিয়ে। আর বেশি বেশি নাকি ফলমূল বা মৌসুমি ফলগুলো খেলে মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি ঠিক তেমন একটাই ফল টল পছন্দ করি না, কিন্তু সময়ের দুষ্গুণে খেতেই হয়। সময়ের দুষ্গুণ কেন বলেছি সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে আপনারা পুরোটা ভিডিও জুড়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আমার শরীরটা অনেক খারাপ, অনেক দিন যাবৎ জ্বর জ্বর, মুখ খুবই তেতো তেতো লাগে। পরে ভাবলাম যে আজকে সকালটা ঠিক এইভাবে নাস্তা করে নেই। তো যেই ফলটা খেতে আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে ওগুলো আমি সবার আগে খেলাম, তারপরে দিয়ে সবার শেষে খেলাম যে জিনিসটা আমার মুখটা একটু টক টক রাখবে সেটা সেটা হলো কি মালটা। আর লবণ মরিচ দিয়ে কেউ এভাবে ফল খান কিনা আমি জানি না, আমার কাছে যে কোনো ফলে লবণ মরিচ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে, শুধু কিছু সংখ্যক ফল ছাড়া। একদম শেষ পর্যায়ে আমি মালটাগুলো খেলাম, আর মালটাগুলো কেন জানি লবণ মরিচ দিয়ে অতিরিক্ত ভালো লেগেছে, মনে হয় জ্বরের কারণে এমনটা হয়েছে। তারপরে চলে আসলাম গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। ছোট মেয়েটাকে বলেছিলাম পানি দেওয়ার জন্য, একটু একটু দিয়ে ফাঁকিবাজি করে চলে গিয়েছে। আজকে কয়দিন যাবতে ওদের যত্ন নেওয়া হয় না, নিজের শরীর ভালো না, তাহলে ওদের যত্নটা কিভাবে নেই। তারপরে ভাবলাম ওদেরও তো জীবন আছে, অনেক কষ্ট দিচ্ছি ওদেরকে, একটু যত্ন নেই। নাস্তার কোনো সকালবেলা আইটেমে আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ আপুটা নাস্তা বানিয়ে দিয়ে গিয়েছে আর আমি হুটহাট করে সবাইকে নিয়ে খেয়ে ফেলেছি, ভিডিও করার মতো তেমন কোনো সুযোগ পাইনি। তারপরে চলে আসলাম এই গাছটা পরিষ্কার করার জন্য। গাছটা আমার কাছে ভীষণ ভালো লাগে ঠিক, কিন্তু অতিরিক্ত ময়লা হয়ে যায়। আচ্ছা, এই টাইপের ভালো ভালোবাসাগুলো পেলে আপনাদের কাছে কেমন লাগে? আমি তো অনেক বেশি আনন্দিত হয়ে যাই। গ্রাম থেকে এই জিনিসগুলো আমার জন্য পাঠানো হয়েছে। আমি যে কি বলবো, এই ভিডিওর মাধ্যমে তাকে আমি অসম্ভব ধন্যবাদ জানালাম, কারণ অনেক বিশাল কিছু আমাকে খুশি করার জন্য দেওয়া লাগে না। আমি এই ছোট ছোট জিনিসগুলো পেলে অনেক বেশি খুশি হই, আমার সেটা বন্ধু বান্ধব হোক আর ঘরের মানুষই হোক। আর এই ডাবগুলো হচ্ছে আমার নতুন গাছের, দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেলাম। আমার হাজবেন্ড সত্যিকার অর্থে অনেক ভালো মানুষ, অনেক কেয়ারিং আমার প্রতি। সে জানে আমি ডাব পছন্দ করে, সে গ্রাম থেকে নতুন গাছের সব ডাবই পেড়ে নিয়ে এসেছে। এত কথা তার সুনাম করলাম, যখনই এসে তার ব্রিফকেসটা খুললাম, সরি ট্রলিটা, দেখলাম তার কাপড় চোপড়ের কি নাজেহাল অবস্থা, কি যে করে রেখেছে সবকিছু। দুদিনের জন্য বাড়িতে গিয়েছে, এতগুলো জামা কাপড় সব অপরিষ্কার করে এসেছে। দেখেন চাবি চুবি সব এলোমেলো করে রেখে দিয়েছে।
তারপরে দেখলাম ট্রলিটা অনেক বেশি ময়লা হয়েছে। এটা কয়েকটা দিন আগে আমি গ্রাম থেকে এসে ধুয়েছি, তাই আমি সেভাবে আর তুললাম না। হালকা একটু যে ক্লিনজার দিয়ে আর ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম ভালোভাবে। আর এভাবে পরিষ্কার করে রোদ্রে দিলেও কিন্তু অনেক বেশি পরিষ্কার দেখা যায়। এবার আমাদের মুসলিম জাহানের খুশি শেষ নাই। প্রায় অনেক বছর পরে আমাদের মুসলিম জাহানের সকল আরব কান্ট্রিতে একসাথে রোজা হচ্ছে, তাও আবার দুই মার্চ। আর রোজা আসলে আমাদের অনেক বেশি কাজকর্ম বেড়ে যায়, কি আর বলবো। সারাদিন কাজকর্মের কারণে তেমন কোনো ভিডিও আমি করতে পারি না। আর আমি একটু কেন জানি বেশি বিজি থাকি, বুঝি না। আর রোজাও চলে এসেছে, প্রস্তুতিরও ব্যাপার স্যাপার আছে। তারপরে যতটুকু পারে সবকিছু আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। এই টবটা অনেকদিন ধরে ক্লিন করতেছি না, তাই আজকে খুব সুন্দরভাবে টবটা ক্লিন করে নিলাম। প্রথমে আমি সবসময় পাকের ঘরে প্রথমে এসে জানালাটা খুলে, তো জানালাটা তো সেই বোর্ডেই খুলে ফেললাম। এখানে আমি সবসময় দুটা বোর্ডের মতো কাগজ দিয়ে রাখি, যেন বাইরে থেকে বাতাস বা তেলের যে ছিটকাটা ওইটা না পড়ে। সবকিছু করে আমি ভাতটা চড়িয়ে দিলাম। প্রায় এগারোটা বাজে, দেরি হয়ে যাবে পরে দুপুরে রান্না। আমার আজকে রান্নার মেনু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো পাতা রান্না, আর গতকালকের মাংস, আর সামান্য একটু ভর্তা। এই তো আমি রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।